হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নুন। আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, তেমন ভালো নেই, কারণ তোমাদের তো আগের দিন লাইফে বলেছিলাম যে ছেলের খিঁচুনিটা বেড়েছে আগের থেকে, ঠান্ডা লাগাটা একটু কমেছে। ছেলেকে ঠান্ডা লাগার ওষুধও দিয়েছেন ডক্টর, ইনহেলারও দিয়েছেন, সেগুলো দেওয়া হচ্ছে, একটু কমেছে, কিন্তু ছেলের খিঁচুনিটা আগের থেকে বেড়েছে। দেখো ছেলেকে স্নান করানো হয়ে গেছে অনেকক্ষণ আগে, ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমারও স্নান করা হয়ে গেছে। যে ছেলেকে, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ছেলের খাওয়ার পেস্ট করে নিয়ে এসছে, যে ছেলেকে খাওয়াতে বসছি। দেখো আমি বোনের সঙ্গে একটু কথা বলেছিলাম, বোন শর্ট ভিডিও করে তো, বোনের সে নাচ প্র্যাকটিস করছিলো, তার জন্য বোনের সঙ্গে কথা বলছিলাম, হাসছিলাম। দেখো আর ছেলেকে দেখানোর কারণ, অনেক দিন থেকে ছেলে ছেলে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ ছেলের অসুবিধা তোমাদের তো বলেছি, আগের ভিডিওতেও পেয়েছো, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। দেখো ছেলেকে এখন খাওয়াতে বসছি, ছেলের যে খিঁচুনিটা বেড়েছে তাদের তা তোমাদের দেখাবো বলে। দেখো ছেলে মাঝে মধ্যে ঝাঁকুনিটা হয়ে যাচ্ছে, তোমার তোমরা দেখো ছেলে যে দেখো ছেলেকে যে খাওয়াচ্ছে, যে মাঝে মধ্যে ছেলে খা ঝাঁকুনিটা হয়ে উঠছে। দেখো যে তোমাদের সামনে থেকে দেখাচ্ছে, দেখো এই দেখেছো দেখেছো সবসময় মাথা ঝাঁকুনি হতেই আছে। আর যখন কোনো কিছু আওয়াজ পেয়ে যায় তো, আওয়াজ পেয়ে গেলে তখন মানে একদম ঘাড়ের শিরা বেরিয়ে একদম খিঁচুনিটা এমন হয় তো ভয় লেগে যায়, একদম ঘাড়ের শিরাটা বেরিয়ে যায়, মুখ টুক বা মানে একদম বেঁকে যায়, মানে ধরে রাখতে পারা যায় না, দু তিনজন ধরে রাখতে হয় তাও পারা যায় না। তার জন্য ছেলের তো খেয়ে মানে ছেলে খেতে পারছে না। দেখো এই দেখো হঠাৎ করে খাবারটা দিয়ে দিতে এই যে খিঁচুনিটা, মানে কোনো কিছু আওয়াজ হলেই হলো, কোনো বাঁশির আওয়াজ হোক, কোনো বাড়ির কাছে, দেখো সবাইকে তো আর বলা যায় না যে আমার ছেলের খিঁচুনি বেড়েছে আওয়াজটা কম করো, সবাই তা জানবে না। বাড়ির লোক বাড়ির লোক মানে লোকজনেরা যেমন জানে আস্তে সুস্তে কাজকর্ম করছে, আওয়াজটা কম করছে, তা বাইরের লোককে তো আর বলতে পারবে না। কোনো কিছু আওয়াজ হলেই হলো, তার কানে আওয়াজ এলেই হলো, এমন খিঁচুনি দিয়ে ওঠে দু দুজন তিনজন ধরে রাখতে পারে না। দেখো এই যে তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো এই যে সবসময় ঝাঁকুনি দিতেই আছে মাথাটা, দেখেছো কেমন তাকিয়ে আছে দেখো, পুরো খিঁচুনি খেতে টেতে একদম পাচ্ছে না। দেখো খাওয়ার সময় কান্নাকাটি করছে, দেখতে পাচ্ছ। তার জন্য ভাবলাম যে দেখি সামনে থেকে তোমাদেরকে দেখাই ছেলের ঝাঁকুনিটা, খিঁচুনিটা কতটা বেড়েছে। খাওয়ানোর সময় প্রচুর মুশকিল হয়ে পড়ে, কারণ সবসময় যখন ঝাঁকুনি হতে থাকে তো কোনো কিছু খাওয়াতে গেলে, ওষুধ খাওয়াতে বলো, খাবার খাওয়াতে গেলে তো পড়ে যায়, ওষুধও অনেক সময় পড়ে যায় ঝাঁকুনির চোটে। ঝাঁকুনি হলে তো ব্যালেন্সটা ঠিক থাকে না বলো। এই যে দেখো তোমাদেরকে বারবার দেখাচ্ছি আমি সামনে থেকে, সবসময় ঝাঁকুনিটা হয়ে আছে। আর পায়ে তো এই যে দেখেছো খেতে চাইছে, কিন্তু ওই যে খেতে খেতে পারছে না, ঝাঁকুনিটা সবসময় হচ্ছে। আর আম সবসময় তো ব্যালেন্স থাকে না, ঝাঁকুনি হলেই খাওয়ার বা ওষুধ পড়ে, অনেক সময় তো ওষুধও পড়ে যায় ঠিকঠাক মতন খাওয়াতে না। দেখো ছেলে খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে, এরপর চলে এসেছি তোমাদের সামনে। এই যে ছেলের মুখ টুখ ধুয়ে দিয়েছি, ছেলেকে ওষুধও খাইয়ে দিয়েছি। দেখো খাইয়ে দিয়েছি। দেখো ঝাঁকুনিটা কিন্তু হতেই চলেছে। ডক্টরকে মেসেজ করেছিলাম, ডক্টর ওষুধ দিয়েছেন, নতুন একটা ওষুধ দিয়েছেন, যা খিঁচুনি যা ওষুধ চলছে তা চলছে, নতুন একটা ওষুধ দিয়েছিলাম, সেটা হচ্ছে সেটা হচ্ছে বেশি করে ডোজ দিতে বলেছেন, প্রতিদিন সাত দিন অন্তর ভাগ করে দিয়েছিলেন। কালকে মেসেজ করাতে আড়াই এম এল দিতে বলেছেন, সকালে একবার আড়াই এম এল দিয়েছি। দেখা যাক খিঁচুনিটা মনে হয় একটুখানি একটুখানি কমেছে, কিন্তু ঝাঁকুনিটা হতেই আছে, তোমাদেরকে তো দেখালাম ঝাঁকুনিটা সবসময় দিতেই আছে, সেটা কমছে না, ঝাঁকুনিটা কমছে না, কিন্তু জোর যে একটা খিঁচুনি হতো সেটা একটু খালি কমেছে, আর ঝাঁকুনিটা মনে হয় একটু কমেছে কিন্তু হতেই আছে। দেখো কোনো কিছু কোনো কিছু বলে উঠলে, এই যে কোনো কিছু বলে উঠলে হঠাৎ করে বলে উঠলে ঝাঁকুনি। আর জিভটা দেখেছো পুরো ঘা হয়ে গেছে, কারণ তোমরা তো জানো জিভে ঘা হয়ে যায়, ওষুধ দেওয়া হয়, কিন্তু ওষুধ ডাক্তার ওষুধ দিতে বলেছেন। দেখো তোমাদের সামনে থেকে পুরো জিভটা সাদা হয়ে গেছে, মুখ ফুখগুলো পুরো সাদা হয়ে গেছে, ওষুধ দিতে বলেছেন। কিন্তু কী বলতো ওষুধ না পেটের প্রবলেম হয়, এমনিতে এমনিতে ছেলে খেতে পারছে না, ঘা হয়ে গেছে তো খেতে পারছে না, ঝাঁকুনি হচ্ছে, তার উপরে এই যে ওষুধটা দিয়ে দিলে তো পেট টেট পুরো ফেঁপে অ্যাসিড হয়ে একদম একাকার হয়ে যায়, ছেলে ঘুমায়ও না কিছু না, কান্নাকাটি করে। এই জন্য আমি বারবার এই যে দেখে হঠাৎ করে জোরে চিৎকার করে উঠলে কেমন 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 ছেলে হয়ে মানে হঠাৎ করে হলে কেমন হয়ে উঠলো তোমরা দেখেছো। তাই জন্য বারবার আমি ছেলেকে জোরে জোরে কথা বলছি যাতে ছেলে হয়। দেখাবো তোমাদেরকে এক এক সময় যে ছেলের খিঁচুনিটা হলে কেমন হয়, তোমাদেরকে সেটা দেখাবো। তার জন্য আমি বারবার ছেলেকে করছি, কিন্তু ছেলে হাসছে দেখে কি করব। যদি না কমে, একটু কমে এসে যদি না কমে ডক্টরের কাছে আবার নিয়ে যেতে হবে ছেলেকে দেখানোর জন্য। জানো তো ছেলে কোনো কিছু হলে সত্যিই ভালো লাগে না, তার জন্য বলছি সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো। একটু টাটা।